জল জীবন মিশন আজ অধরা। পানীয় জলের একমাত্র ভরসা কেবল ঝর্ণা কিংবা ছড়ার জল। আদিবাসী জনগোষ্ঠীর কল্যাণের কথা এবং তাদের জীবনযাত্রার মান উন্নয়নের প্রতিশ্রুতি কোথাও যেন হারিয়ে গেছে। এমনই হতাশাজনক চিত্র ধরা পড়ল আমাদের প্রতিনিধির ক্যামেরায়। কৈলাসহর থেকে আট কিলোমিটার দূরে ঊনকোটি এডিসি ভিলেজের অন্তর্গত শিববাড়ি গ্রামে বঞ্চিত রয়েছেন আদিবাসী জনগোষ্ঠীর রিয়াং জনজাতিরা। গৌরনগর ব্লকের অধীনে ঊনকোটি এডিসি ভিলেজের শিববাড়ি গ্রামে রয়েছে রিয়াং সম্প্রদায়ের বসবাস। ষাটটি পরিবারের দুশোরও অধিক রিয়াং উপজাতির বসবাস রয়েছে এখানে। বিদ্যুৎ পরিষেবা পৌঁছালেও চব্বিশ ঘন্টায় মাত্র ছয় থেকে সাত ঘন্টার বেশি বিদ্যুৎ থাকে না। এছাড়াও প্রধানমন্ত্রী আবাস যোজনায় ষাট পরিবারের অধিকাংশ পরিবার ঘর পেলেও কয়েকজন এখনও ঘর পাননি বলে স্থানীয়রা অভিযোগ করেছেন। জল জীবন মিশনে পরিচ্ছন্ন জলও পৌঁছায়নি রিয়াং বস্তিতে। মাঝে মধ্যে সরকারের তরফ থেকে গাড়ি দিয়ে রিয়াং বস্তিতে জল পৌঁছে দিলেও গত এক মাস ধরে সেটাও বন্ধ। আর এই অবস্থায় একমাত্র ছড়ার জলের উপরে নির্ভর করতে হচ্ছে সেখানকার উপজাতিদের। টিলা থেকে নিচে নেমে ছড়ার জল আনতে ঘণ্টাখানেক সময় লেগে যায়। বৃষ্টিপাত কম হওয়ায় ছড়ার জলও এখন ঠিকমতো পাওয়া যাচ্ছে না। তাই অসহায় জনগণ সরকারের কাছে দাবি করছেন, প্রতিদিন গাড়ি দিয়ে যেন বিশুদ্ধ পানীয় জলের সরবরাহ করা হয় এই উপজাতি গ্রামে।
এখান থেকে জল নেওনি?
হুম, এখান থেকে জল নেয়।
এটা কোন জায়গা?
এটা শিববাড়ি।
তো এখানে কি জলের ব্যবস্থা করছে না সরকার?
না না, কোনো কিছু করছে না জলের ব্যবস্থা। শুধু ওই যে গাড়ির জল, শুধু একটা গাড়ি দিয়া কুলাইতো না, একটা গাড়ি। এটা এটা তো সপ্তাহে সপ্তাহে কোনো সময় দুইবার দেয়, কোনো সময় একবার দেয়, এটা দিয়া কুলায় না।
তো এখানে তোমরা মোটামুটি কত পরিবার আছো?
ষাট পরিবার আছে।
আর মানুষ কেমন হইব টোটাল?
দুইশো পরিবার আছে, ইয়ে দুইশো মতো হইব আর কি।
তো দুইশো মানুষ এখানে জল ডেইলি আইনা দেয় না গাড়ি?
না না, ডেইলি আইনা দেয় না।
এই এখন তো তোমরা দেখতাছি ছড়ার থেকে জল নিতাছো, এরকম কি রোজ নিতে লাগে?
এই তো রোজ নিতে লাগে, জল নাই আমরা খাওয়ার জল।
তো কি দাবি জানাইবা সরকারের কাছে?
তো সরকারের থেকে তো ইয়ে আমরা বিডিও সাহেবের থেকে জানাইতে লাগবো, নাহলে ডিএম সাহেবের জানাইতে লাগবো।
কি জানাইবা?
তো জলের ব্যবস্থা আমরা যেমনি হোক জলের ব্যবস্থা।
গাড়ি দিয়াও মা দিলে এক দিলে এক গাড়ি ইয়ে করে যদি দিত, তো আমরা মোটামুটি খাবার জল ব্যবস্থা ইয়ে হইতে ইয়ে হইতে পারলাম আর কি।
এক ঘন্টা দুই ঘন্টা লাগে, দূর আছে বাড়ি।
মানে ওই উপর থেকে আর নিচে?
কলো হ উপর থেকে হ।
এ- এই আমরা তো জানছি যে এখান থেকে এখানে না জল দিয়া যায় এ, গাড়ি দিয়া। তো এ-
এক সপ্তাহ দুই সপ্তাহ মতন একবার আয়ে, ঠিক মতো দেয় না জল, জল কুলাই না আইলেও।
তো তোমরা ওই ছড়ার উপরে নির্ভর করতে লাগে।
হ।
তো ছড়াতে সবসময় জল থাকেনি?
না, থাকে না, বৃষ্টি আইলে আয়ে, বৃষ্টি থামলে থামে যায় জল।
তো কি দাবি জানা?
আমার নাম হলো বীরেন্দ্র রিয়াং,
হ্যাঁ, এটা কোন জায়গা?
শিববাড়ি।
আহ, আপনারা কি আহ, সমস্যা আছে?
আমরা সমস্যা হইতেছে এখন জল দিই না, জলে লাগে ব্যবস্থা, জল সমস্যা আমার। আমরা এখানে
এখানে কি জল আয় না?
আগে তো আইয়ে দুই তিন দিন চার দিন বাগের বাগের আই আর কি, এটা কুলাই না, একদিনে জল কুলাই না।
মানে কি আয়, সাপ্লাই দিয়ে আয় না
সাপ্লাই দিয়া গাড়ি দিয়া নাই,
গাড়ি দিয়ে আনে?
হুম।
ও, এখন গাড়ি আয় না?
এখন গাড়ি আই না, এখন এক মাস মতো হয়েছে গাড়ি আইছে না।
তো আপনারা এখন যে মানে এক মাস ধরে জল নাই, আপনারা কি আহ, কিভাবে জল খাইতেছেন?
এখন আমরা লঙ্গার থেকে জল তুলিয়া তুলিয়া খাই, আর যাইতে আইতে এক ঘন্টা লাগে, যাইয়া যাইয়া নেই।
লুঙ্গার জল কি পরিষ্কার নেই?
লুঙ্গার জল নোংরা সুংরা আছে, আবার ইটা খাইলে আবার পেট রোগ কিতা কিতি, আবার আমি চাই কিতা কিতি হইব, আবার পেটের লাগে সমস্যা হইব, আবার জল নোংরা সুংরা এটা খাওয়ান লাগে। যখন গাড়ি দিয়া আনে না তো জল সাপ্লাই থেকে আনে না, তাহলে তো আমরা যেটা পাই তা খাওয়ান লাগে।
এটা বস্তিটার নাম কি?
এখানে বস্তি ইয় শিববাড়ি।
শিববাড়ি। কি বস্তি এটা?
হুম।
আপনারা মানে কি কোন সম্প্রদায়ের লোক?
ও সম্প্রদায় নেই, ইয়া উপরে আছে, এটা আমার নামটা ভুলে গেছে, রিয়াং।
ও, রিয়াং বস্তি এটা।
হুম, রিয়াং বস্তি।
তো এখানে আপনারা মোটামুটি কত পরিবার আছেন?
আমরা এখানে ষাট পরিবার আছে,
আর কতজন মানুষ হইব?
এমনি দুইশো আড়াইশো উপর হইব আর কি, ষাট পরিবার মানুষ হইলে তো পোলাপান আছে আর বুড়া বুড়ি আছে।
তো সরকারের কাছে এখন মূল দাবি কি?
আমরা সরকার থেকে তো দাবি হইল জল সমস্যা, জলের বহুত কষ্ট হয়েছে জল লেগে, আমরা সমস্যা দাবি জলের লেগে।
ডেইলি জল লাগে।
ডেইলি জল আইলে তো ভালো, আমরা ডেইলি জল আউন লাগে। এখন তো বৃষ্টি থোড়া মোড়া আইয়ে এটা জল নোংরা সোংরা আমরা খাই। এখন তো লঙ্গা থেকে আনিয়ে এক ঘন্টা লাগে যাইতে আইতে।